আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। দেশের আকাশ থেকে মৌসুমি বায়ু বিদায় লগ্নে আবারও বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নতুন নিম্নচাপ। শক্তি সঞ্চয় করে ভয়ানকভাবে আঘাত আনতে পারে বাংলায়। দেশের আকাশে ঘুরে বেড়াচ্ছে সঞ্চালনশীল মেঘমালা। আজ রাতের মধ্যেই সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী জেলাগুলোতে ভয়ানক বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া আগামী 25 অক্টোবরের মধ্যে বঙ্গোপসাগরে আরও একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, আঘাত আনতে পারে বাংলাদেশ এবং ভারতীয় উপকূলীয় অঞ্চলে। আজ 11ই অক্টোবর শনিবার এবং আগামীকাল 12ই অক্টোবর রবিবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলাসহ ভারতের পূর্ববঙ্গের আসাম থেকে পশ্চিমবঙ্গের কোন অঞ্চলের আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস স্যাটেলাইট চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আজ মধ্যরাতের পরপর এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি এদিকে আপনার কুমিল্লা, এদিকে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, নোয়াখালী অঞ্চলগুলোতেও আংশিক বৃষ্টিপাত থাকতে পারে। হালকা মেঘমালা থাকতে পারে অন্য অন্য অঞ্চলের আকাশেও, বিশেষ করে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর। তবে এই জেলাগুলোতে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা নেই, আংশিক আকাশটা মেঘলা থাকতে পারে। এবং আমরা প্রিয় দর্শক দেখতে পাবো 12ই অক্টোবর রবিবার সকালের দিকে আংশিক বৃষ্টিপাত হতে পারে। এদিকে রয়েছে আপনার চঙ্গলনিয়া, বেলোনিয়া, চৌমুহানি, লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, এদিকে নোয়াখালী, হাতিয়া, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, এদিকে রয়েছে মানিকসারি, ফটিকছড়ি, হাটহাজারি, এদিকে দীঘিনালা, খাগড়াছড়ি, এদিকে রয়েছে চট্টগ্রাম অঞ্চলগুলোতে। এছাড়াও দেখতে পাবো এদিকে কলাপাড়া, পাথরঘাটা, মাঠমারিয়া, মির্জাগঞ্জ অঞ্চলগুলোতেও আংশিক মেঘমালা থাকতে পারে, আংশিক বৃষ্টিপাত থাকতে পারে। সেই সাথে ভারতের আগরতলা, আমবাসা, উদয়পুর, এদিকে রয়েছে এই অঞ্চলগুলোতেও 3-4 মিলিমিটার পর্যন্ত আংশিক বৃষ্টিপাত থাকতে পারে। এদিকে ময়মনসিংহ, ঢাকা, খুলনা বিভাগের আকাশে আংশিক মেঘমালা ঘুরে বেড়াবে, তবে বৃষ্টি প্রবাহ থাকার সম্ভাবনা কিন্তু খুব একটা নেই। প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো সকাল 11টা 12টা বা দুপুরের দিকে বাংলার আকাশ পরিষ্কার হয়ে যাবে। ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এদিকে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ রংপুর বিভাগের আকাশটা কোথাও কিন্তু খুব একটা মেঘ বা বৃষ্টি প্রবাহ কিছু দেখা যাবে না। বিকালের দিকে আংশিক মেঘলা হতে পারে। এদিকে আপনার চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী এই অঞ্চলগুলোতে। এছাড়া দেখতে পাচ্ছি বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোর আকাশটাও আংশিক মেঘলা হতে পারে।
দুই এক জায়গায় আংশিক বৃষ্টিপাত হতে পারে, কিন্তু অধিকাংশ জায়গায় কিন্তু বৃষ্টি প্রবাহ থাকার সম্ভাবনা নেই। এছাড়া দেশের অন্যান্য অঞ্চলের আকাশটা মোটামুটি পরিষ্কার। সন্ধ্যার দিকে দেখতে পাবো বাংলার আকাশ পরিষ্কার। এদিকে বরিশাল, এদিকে চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী অঞ্চলগুলোতে দুই এক জায়গায় আংশিক মেঘমালা থাকতে পারে এবং মধ্যরাতের দিকেও দেখতে পাবো আকাশটা মোটামুটি পরিষ্কার থাকবে, খুব একটা বৃষ্টিপাত কিন্তু নেই। এদিকে আমরা দেখতে পাবো শেষ রাতের দিকেও আকাশটা মোটামুটি পরিষ্কার, তবে সোমবারের সকালের দিকে কিন্তু উপকূলীয় অঞ্চল সহ কয়েকটি জায়গায় আংশিক বৃষ্টি প্রবাহ থাকতে পারে। এই মুহূর্তের ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি আংশিক মেঘমালা রয়েছে ঢাকা বিভাগের আকাশে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে কোথাও কোথাও আংশিক পরিসরে বৃষ্টিপাত হচ্ছে এবং বৃষ্টি কিন্তু আস্তে আস্তে ছড়িয়ে পড়তে পারে। এদিকে সিলেট বিভাগে এই মুহূর্তে বৃষ্টি প্রবাহ রয়েছে। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে, বিশেষ করে এদিকে জয়ন্তীপুর, চারখাই, চতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, এদিকে রয়েছে বালাগঞ্জ, বানিয়াচং, ইতনা, হবিগঞ্জ, নাসিরনগর, কাতিয়াদি এই অঞ্চলগুলোতে। এছাড়াও দেখতে পাবো ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও আংশিক বৃষ্টি প্রবাহ এই মুহূর্তে বিরাজমান রয়েছে। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোর উপরে আংশিক বজ্রবাহী মেঘ রয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের আকাশেও মেঘমালা রয়েছে এবং কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। বিশেষ করে এদিকে আমরা দেখতে পাচ্ছি চৌমুহানি, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, এদিকে আমরা দেখতে পাচ্ছি হোমনা, মুন্সিগঞ্জ, এদিকে ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে বৃষ্টি প্রবাহ রয়েছে। নোয়াখালীর দিকেও বৃষ্টিপাত হচ্ছে এই মুহূর্তে। বরিশাল বিভাগে এদিকে রয়েছে ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, এছাড়া বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোর উপরেও আংশিক মেঘমালা রয়েছে। এছাড়া কিন্তু আমরা প্রিয় দর্শক দেখতে পাবো রংপুর বিভাগের আকাশে তীব্র রোদ রয়েছে, কোথাও কিন্তু মেঘমালা নেই। ভারতের আসামের দিকে মেঘমালা রয়েছে, কোথাও কোথাও আংশিক পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। ত্রিপুরা রাজ্যে আকাশে আংশিক খণ্ড খণ্ড মেঘমালা রয়েছে, তবে এই সঞ্চালনশীল মেঘের কারণে কিন্তু খুব একটা বৃষ্টি প্রবাহ বাংলায় প্রবেশ করার সম্ভাবনা নেই, তবে কয়েকটি অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।